কওমি একজন আলেম মাথায় ঘুমটা দিয়ে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এত সুন্দরভাবে উপস্থাপনা করছেন, মানে শুনে মনটা ভরে গেল। আপনারা একটু শুনেন, ভালো লাগবে।
আল্লাহ পাক কোরআনে রাসূলকে নূর বলেছে। যেই তাফসীর আপনি পড়তেছেন সেই তাফসীরে রাসূলকে নূর বলা হয়েছে, আর সেই তাফসীর আপনি পড়ে বলতেছেন রাসূলকে নূর বললে শিরক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে। তা কি পড়লেন আপনি? আপনি কি পড়লেন? আপনার এই এলেম ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন, এটা কোনো এলেম না। আপনি কিতাবে পড়ছেন আর একটা, মুখে বুলি ছাড়ছেন আর একটা, এটা কেমন? এটা তো মুনাফিকি হয়ে গেল। রসুলের দুই কন্যাকে যে বিবাহ করেছে তার নাম হয়ে গেছে দুই নূরের মালিক। রসুলের কন্যাকে নূর বলা হচ্ছে, কিন্তু সমস্যা এক জায়গায় রসুলকে নূর বললেন। রসুল যেই পাহাড়ের উপরে সময় কাটিয়েছেন সেই পাহাড়কে জাবালে নূর, নূরের পাহাড় বলতে আপত্তি নাই। রসুল যেই শহরে হিজরত করেছেন সেটাকে নুরানি শহর বলতে আপত্তি নাই। আপত্তি এক জায়গায় রসুলকে নূর বললেন। মানে সিন্নি খাইলা কার উসিলায়, মোল্লা চিনলা না। যার উসিলায় তামাম পৃথিবীর সবকিছু নুরানি হয়ে যেতে পারে, শুধু নূর হতে পারে না সেই ব্যক্তি। মানে মানুষের বিবেক বুদ্ধি লোপ পেলে যে কেমন বোকা হতে পারে মানুষ, স্বাভাবিক জিনিস, কমন সেন্স ইউজ করলে এটা বোঝা যায়। দলিল তো আছেই, আল্লাহ পাক নিজেই বলেছেন লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, অবশ্যই তোমাদের কাছে আগমন করেছে নূর এবং সুস্পষ্ট কিতাব গ্রন্থ। এই নূরের তাফসীর, তাফসীরে জালালাইন খুলে দেখেন। জালালাইন নামে কওমি মাদ্রাসায় একটা ক্লাসই আছে, যে ক্লাসে জালালাইন শরীফ পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় এই কিতাবটা পড়ানো হয়। সেই কিতাবটা খুলে দেখেন, যেই কিতাবটা আলিয়া কওমিয়া তার সমস্ত বাংলাদেশে যে কিতাবটা পড়ানো হয়, সমস্ত বিশ্বে যে কিতাবটা সমাদৃত তাফসীর গ্রন্থ, সেখানে সেই কিতাবটা খুলে দেখেন নূর, লাকাদ জাআকুম মিনাল্লাহি নূর। এই নূরের তাফসীর আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নূর বলতে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন। তো আল্লাহ পাক রাসূলকে বলছেন নূর এসেছে। আল্লাহ পাক কোরআনে রাসূলকে নূর বলেছে। যেই তাফসীর আপনি পড়তেছেন সেই তাফসীরে রাসূলকে নূর বলা হয়েছে, আর সেই তাফসীর আপনি পড়ে বলতেছেন রাসূলকে নূর বললে শিরক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে। তা কি পড়লেন আপনি? আপনি কি পড়লেন? আপনার এই এলেম ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন, এটা কোনো এলেম না। আপনি কিতাবে পড়ছেন আর একটা, মুখে বুলি ছাড়ছেন আর একটা, এটা কেমন? এটা তো মুনাফিকি হয়ে গেল।
যেই ইলেম শেখানো হচ্ছে সেই ইলেম প্রচার করা উচিত, না হয়তো এটা মুনাফিকি হয়ে যাবে।
তাদের সাথে কিন্তু আমাদের দ্বন্দ্ব শুধু এখানেই, আর কোনো কিছুতেই নয়। শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েই, আর কোনো দ্বন্দ্ব নেই। আর সব দিক দিয়েই মিল আছে। শুধু তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত কম করে, মানে তুলে ধরে না, নবীজির শানকে খাটো করে। এরপরেও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কওমি ওয়াহাবি ভাইয়েরা তারা মানে সুন্দরভাবে দেখলাম নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত নিয়ে কথা বলতেছে। আলহামদুলিল্লাহ, মানে এটা অনেক ভালো লাগলো, খুব ভালো লাগলো। ভিডিওটি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিবেন না?